নাসরিনের হাতের রান্না তো অনেক খাইছি, আজকে খাবো কাকির হাতের রান্না। তো দেখি কাকি কিভাবে রান্না করে। কাকি যেহেতু রান্না করব খুব ভালো হবে আশা করি। তো অনেকদিন পরে কাকির হাতের রান্না খাবো। কাকি অনেক কিছুই আয়োজন করেছে, অনেক কিছুই দেখতে পারতেছি। এখানে কিছু আলু রাখছে, কিছু কাঁচামরিচ রাখছে, পেঁয়াজ রাখছে, অনেক কিছুই রাখছে। তো কাকি এখন কাঁচামরিচগুলো কাটতেছে। আর কাঁচামরিচ অনেক সময় দেখা যায় যে অনেকেই ব্যবহার কম করে, অনেকেই বেশি ব্যবহার করে। তো কাকি খুব বেশি ব্যবহার করব না, যেহেতু শুকনা মরিচের পাউডার ব্যবহার করব, শুধু কাঁচামরিচ ব্যবহার করব না। তো অনেকে আবার কাঁচামরিচটাই বেশি ব্যবহার করে থাকে। তো খালি কাঁচামরিচের তরকারিও অনেকে রান্না করে। তো আপনারা যদি কাঁচামরিচের তরকারি রান্না করেন তাহলে আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচটা দিয়ে দিবেন, ঝাল অনুযায়ী যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দিবেন। এখানে যেহেতু আমাদের রান্না করে দিব, তো আমরা যতটুকু মানে খাবারটা পছন্দ করি সবগুলোর মধ্যে সবসময় কাঁচামরিচ আর ফাঁকি মরিচ দুইটা দিয়েই রান্না করতে হয়। তো দুইটা দিয়ে যেহেতু রান্না করতে হয়, আমাদের রান্না সবাই পছন্দ করে, অনেকেই খায়, অনেকেই বলছে যে না রান্না খুব ভালো হয়, বিশেষ করে কাকির হাতের রান্না খুবই ভালো হয়। তো কাকি রান্না করতেছে মাটির চুলায়, যেমনটা দেখতেছেন। তো মাটির চুলায় রান্না করতে একটু কষ্ট হয়, মানে অনেক সময় আগুন জ্বলে, অনেক সময় জ্বলে না, অনেক সময় দেখা যায় যে ধোঁয়া বের হয় খালি। তো পাশাপাশি আগুনের মানে কড়াই গরম হয়, ওখানে পাশাপাশি রান্না করে। তো সব কিছু মিলে দেখা যায় যে মহিলারা একটু মানে চালু চালুই সব কিছু করে, মানে একসাথেই সবগুলো করার চেষ্টা করতে হয়। এগুলো গ্যাসে রান্না করলে একটু ভালো হয়, মানে আগুনটা আর বারবার জ্বালাইতে হয় না, সবসময়ই মানে একবার চালু করে দিলেই চলতে থাকে। তো ওখানে মিডিয়াম করা যায়, হাই করা যায়, লো করা যায়, সব ধরনের সিস্টেমেই রান্না করা যায়। তো মাটির চুলায় কিন্তু এরকম না, মাটির চুলায় রান্না করতে দেখা যায় সব কিছুই মানে একটু ফাস্ট ফাস্ট করতে হয়। তো এখানে যে পেঁয়াজ কুচি দিয়ে দিছে, আর তেজপাতা দিছে, সব কিছু দিয়ে দিছে। এখন দেখা যাক কিভাবে রান্না করে সেগুলো আমরা দেখব, আর রান্নাটা কেমন হয় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর শেষে। অবশ্যই খাওয়ার পরে তারপরে বললে গেল খুব ভালো হতো, তো এখন তো ওই রকম বলতে পারবো না, তো রান্না দেখলেই বুঝতে পারবো কীরকম হয়েছে। অবশ্যই আমি একটু খেয়ে চেখে তারপরে আপনাদেরকে বলবো কীরকম হয়েছে। তো রান্না করার জন্য চাচি যথেষ্ট চেষ্টা করতেছে।
এখন এই আগুনটা খুব ভালো জ্বলতেছে, যে গাছের পাতা পোতা দিয়ে সব কিছু দিয়েই মানে জাল জ্বালাইতেছে। আগুনটা দেখতেছেন কি সুন্দর জ্বলতেছে। এখানে পেঁয়াজটা আমার মনে করে হলুদ যত পর্যন্ত না হইব এ পর্যন্ত এভাবেই নাড়াচাড়া দিয়ে ই করতে থাকবো। তারপরে দেখি চাচি আমার কি দিয়ে দিল, পানি দিয়ে দিল, পানি দিয়ে দিল। এখন রান্নাটা খুব বেশি সুবিধাজনক হবে না এরকম মনে হচ্ছে। নাসরিনের রান্না খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। তো এখানে যেহেতু চাচি আমার সব কিছু মানে ভালো করে দেওয়ার চেষ্টা করতেছে, এর আগে খাইছি খুব স্বাদ হয়েছে, আজকে তো বেশি বেশি সব কিছু দিতেছে। তো আমরা একটু মরিচ কম খাই, এখানে হলুদ মরিচ বেশি বেশি দিতেছে। তো আমি আপনাদেরকে বলবো শেষে কিভাবে রান্না করে। আপনারা হয়তো কি রান্না করেন ভালো, অনেকে রান্না ভালো করতে পারেন না, সব মিলে খাওয়া গেলেই চলে। তো দেখি কি হয়। চাচি আমার পানির ভিতরে সবগুলো মশলা দিয়ে দিল, যেমনটা দেখতেছেন। সবগুলো মশলা ভালো করে এখন কষিয়ে নিব, নাড়াচাড়া দিয়ে একদম মিক্স করে নিছে। অনেক কিছু দিতেছে, মানে লাস্টে লবণ দিল, লবণটা ফার্স্টে দিলে লবণ আর একটু ভালো হইতো, মানে তাড়াতাড়ি সেদ্ধ হইতো। তো চাচি আমার একটু তাড়াহুড়ার মধ্যে আছে, তো গরম মশলা দিতেছে, একটু তাড়াহুড়ার মধ্যে আছে, সব কিছু মানে দেওয়ার জন্য রেডি করে রাখছে, কিন্তু দিতেছে এক পিস করে, মানে যেটা আগে দেওয়া দরকার সেটা আগে পরে দিতেছে, যেটা পরে দেওয়া দরকার সেটা আগে দিতেছে। তো এখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে, মশলাটা দেখতে ভালোই লাগতেছে। এখন মুরগিটা দিয়ে দিব। এগুলো দেশি মুরগি, দেশি মুরগি যে ওই টার্কি মুরগি না কি মুরগি রান্না করে ফ্রিজে রেখে দিছিল, তো আমরা আসছি আমাদেরকে খাইতে দিব, তার জন্য বের করে আনছে। তো দেশি মুরগিগুলো খাইতে খুবই সুস্বাদু হয়ে থাকে, কিন্তু অনেক শক্ত হয়, এত শক্ত হয় খাইতে আমার কাছে কষ্টই লাগে, আমার কষ্ট লাগে খাইতে। আমার কাছে সর্বোচ্চ ভালো লাগে পোলট্রি মুরগি, যেগুলো মানুষ পছন্দ করে না, খুব মানুষ পছন্দ করে না, মানে বেশিরভাগ মানুষ দেশি মুরগি পছন্দ করে। আমার কাছে দেশি মুরগি খুব বেশি পছন্দ হয় না, মানে খাইতে শক্ত লাগে, তার জন্য হাড্ডিগুলো অনেক শক্ত হয়।
তো অনেক সময় অনেকে ভালো করে রান্না করতে পারে, হয়তো বলবেন যে প্রেশার কুকারে রান্না করলে নরম হইব। হ্যাঁ, নরম হয়, কিন্তু এই মাটির চুলায় রান্না করলে যে স্বাদটা লাগে ওই টেস্টটা কিন্তু প্রেশার কুকারে রান্না করলে ওই টেস্টটা থাকে না। মাটির চুলায় রান্না করলে সব সময়ই মাটির চুলার রান্না টেস্ট বেশি হবে। তো এখন খুব সুন্দর করে মুরগিটারে নাড়াচাড়া দিয়ে কষাইতেছে। কষান হয়ে গেলে পানি ব্যবহার করব। তো দেখি কতক্ষণ নাড়াচাড়া দিয়ে মুরগিটারে কষাইতেই থাকে, কষায়। যদি খাইতে ভালো লাগে এরকম করে আবার নাসরিনকে বলবো যে চাচির নাগাল রান্না করো, চাচি যেভাবে রান্না করছে সেভাবেই রান্না করো। তো তার জন্যই আমরা ভিডিও করে রাখতেছি আর দেখতেছি, আর আপনারাও দেখেন কিভাবে রান্না করতেছে। এভাবে যদি রান্না করে খাওয়া যায় তাহলে একটু সহজ হয়ে যায়। নাসরিনের রান্না আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা অন্য অন্য ভিডিওতে দেখছেন ওর রান্নাটা খুবই সুস্বাদু হয়ে থাকে। তো আমি যতই দূর যাই না কেন, যখনই থাকি না কেন, আমি ওর রান্নাটার কথা বলতে পারি না। মানে ওর খাবারটা খাইলে আমার আত্মাটা ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক, রান্না নাড়াচাড়া দিয়ে কষানোর পরে এখন পানি দিয়ে দিল। পানি দিল, কিন্তু চাচি ভুনা ভুনাই করবো নাকি সঠিক বলতে পারতেছি না। তো সামনে যেহেতু চাচি রান্না করতেছে, আমরা দেখতেছি। কিছু আলু আছে, আলু থাকলে এই ঝোলটা কম হয়ে যাইব। যেহেতু আলু দিছে, এই আমার ছোট দুই ভাই আছে, ওই দুই ভাই আলু পছন্দ করে বেশি, তারা মুরগি খাইতে পারে না, মুরগিটা অনেক শক্ত হয়, তার জন্য আলু দিয়ে দেয়। তো এখন সেদ্ধ করার জন্য তো ঢাকে দিছে, কিন্তু আলুটাও রেডি করতেছে। যে আপনাদের বললাম না শুরুতেই যে রান্না করার জন্য একটু ফাস্ট কাজ করতে হয়, মানে মোরা আগুন দিয়ে জাল দিতে হয়, এ মোরা অন্য অন্য কিছু আবার রেডি করতে হয়। তো মোরা জাল দিতেছে আর এ মোরা আলুটা রেডি করছে। তো আলুটা রেডি করে রাইখে দিল, কষান হয়ে গেলে তারপরে আলুটা দিয়ে দিব। যদি শুরুতেই দিয়ে দেয় তাহলে আলুটা মানে বেশি সেদ্ধ হয়ে যাইব, তখন কিন্তু খাইতে ভালো লাগবে না। তো এখন নাড়াচাড়া দিয়ে আর একবার ঢেকে দিছে, যেহেতু মুরগিটা ভালো করে সেদ্ধ হয় নাই, সেদ্ধ না হওয়ার কারণে দিছিল না। এখন কিন্তু আলুটা দিয়ে দিল, যেহেতু মুরগিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো আলুটা একটু সেদ্ধ করতে হবে, তার জন্য শেষের দিকে এসে আলু দিল। তো আলু দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিছে, আর একবার পানি ব্যবহার করতে হবে, মানে পানি ব্যবহার করলে সে পাতলা ঝোল হবে, ঝোল হলে এই দেশি মুরগিতে খাইতে বেশি পছন্দ হয়। তো ঝোলটাও দিয়ে দিল।
জল দিয়ে দিছে, এখন পুরাপুরি জল দিয়ে দিল। কিছুক্ষণ এইভাবে জাল দিতে থাকবো। জাল দিলে তারপরে শেষের দিকে এখন কিন্তু কালারটা অনেক সুন্দর হয়ে আসছে। দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। পানি যথেষ্ট পরিমাণ দিয়ে দিচ্ছে, মানে মাটির চুলায় তো পানিটা একটু শুকায় বেশি, মানে আমরা জল বলি, জলটা শুকায়া যায়। মানে দেখেন মাঝে মধ্যে আগুনের পাওয়ারটা বাইরে যায়, মানে আর মাঝে মধ্যে আবার কমে যায়, মানে জাল যেরকম দেওয়া লাগে সেরকমই দেয়, কিন্তু ওই যে অনেক সময় ধরে না, অনেক সময় ধরে ওঠে, আগুনটা বেশি জ্বলে তখন। তো এখন দেখেন পানি অনেক পানি দিছে, এখন কিন্তু পানি খালি শুকাইতেছে। তো তার পাশাপাশি আপনাদেরকে বলতে চাই, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করবেন আর কমেন্ট করবেন ভিডিওটা তোমাদের রান্না কেমন হয়েছে, আপনারা রান্না দেখে কি বুঝলেন সেগুলো আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা এরকম ভিডিও বানিয়ে থাকি। আমার বোন আসরিন খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো এখন দেখেন রান্নাটা শেষ হয়ে গেছে, একটা পাতিলে এখন ঢেলে নিব, তারপরেই খাওয়ার খাওয়ার কাজ চালু হয়ে যাবে। দেখেন কিভাবে জ্বলতেছে আগুন, কিভাবে আসে দেখেন। এখন সবগুলো এই পাতিলে উঠিয়ে নিল, নিতেছে, রান্না হয়ে গেছে। দেশি মুরগি এভাবেই রান্না করতে হয়। এগুলো যদি একদম পানি ছাড়া, মানে ঝোল ছাড়া যদি রান্না করে তাহলে খাইতে বেশি স্বাদ লাগে না, মানে এগুলোর এই মুরগিগুলোর ঝোলটাই বেশি স্বাদ লাগে, মাংসের চাইতে ঝোলটাই বেশি টেস্টি হয়ে থাকে। মানে এগুলো যদি ভাতের সাথে খাওয়া যায় তখন কিন্তু খুবই খাইতে ভালো লাগে। তো এখন একটু খেয়ে দেখতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে নাকি, রান্নাটা ভালো আছে নাকি। যদিও রান্নার সময় দেখা লাগে, কিন্তু আমি একটু এমনিতেই চেক করে দেখব। তো যাই হোক, ভালো লাগলে লাইক করে।